তায়েফের দুষ্ট ছেলেরা আমার দয়াল নবীকে পাথর মারতে লাগলো। তায়েফের ওই পাথরগুলি আমার দয়াল নবীর শরীরে নিক্ষিপ্ত হইতে লাগলো। পাথরের আঘাতে আমার দয়াল নবীর শরীরটা ঝাঁঝরা হয়ে গেল। আমার নবী ডাক দিয়ে বলছিলেন, তায়েফের মানুষেরা রে, ও তায়েফের মানুষেরা, আমি তোমাদের বাড়িঘর দখল করতে আসি নাই, তোমাদের সম্পদ লুণ্ঠন করতে আসি নাই, তোমাদের ক্ষমতা হ্রাস করতে আসি নাই। আমি এসেছি একটি দাওয়াত নিয়ে, সেটা হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله.
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের এই পবিত্র জমায় আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করছিলাম। নবুয়তের দশম বছর, নবুয়তের দশম বছর আল্লাহর রসুলের চাচা আবু তালেবের মৃত্যু হয়েছে। এই নবুয়তের দশম বছরেই আমার রসুলের কলিজার টুকরা আমাদের মা মা খাদিজাতুল কুবরার ওয়াফাত, ইন্তেকাল হয়েছে। এ কারণে ওই বছরটাকে আমুল হুজন, চিন্তার বছর বলা হয়। চাচা আবু তালিবকে হারিয়ে, খাদিজাতুল কুবরাকে হারিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গিয়েছিলেন। তারা ছিল আমার রাসূলের জন্য একটা ছায়া স্বরূপ, অভিভাবক, গার্জিয়ান ছিল। কাফের মুশরিকরাও মনে করল, যেহেতু খাদিজাও নাই, আবু তালেবও নাই, এই মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শায়েস্তা করা যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। কিন্তু আমার ভাইয়েরা, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের হেফাজতের মালিক ছিলেন আল্লাহ। কাফের মুশরিকেরা চেষ্টা করেছে কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা যায়, কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা যায়, কিন্তু তাদের সব চেষ্টা ব্যর্থ হয়েছে। তারপরেও আমার নবী অভিভাবক হারা ছিলেন। কাফের মুশরিকদের অত্যাচার একটু বেড়ে গেল। আমার নূরের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে মক্কায় থাকাটা সমীচীন মনে করলেন না।
উনি ভাবলেন এই মুহূর্তে মক্কায় দাওয়াতি কাজ করা যাবে না। এই চিন্তা চেতনার পরে আমার নবী নিজের দুধমার বাড়ি হালিমাতুস সাদিয়ার বাড়ি তায়েফের দিকে রওনা দিলেন। যায়েদ ইবনে হারেসকে সঙ্গে নিয়ে আমার নবী গেলেন ওই তায়েফের ময়দানে দ্বীনের দাওয়াত নিয়া। সর্বপ্রথম তায়েফের নেতা যারা ছিল, সর্দার যারা ছিল, তাদেরকে দ্বীনের দাওয়াতটা দিলেন, তারা গ্রহণ করল না। তায়েফের সর্দার এবং নেতারা এক একজনে এক এক কথা বলল, মানে আমার রসুলের দাওয়াতটাকে প্রত্যাখ্যান করলো। আমার রসুল তাদেরকে অনুনয় বিনয় করে বললেন, আমার দাওয়াতটাকে প্রত্যাখ্যান করেছেন, অসুবিধা নাই, কিন্তু আমি আরো অনেক মানুষদেরকে দাওয়াত দিব, আমার দাওয়াতি কাজে আপনারা কোনো বাধা দিয়েন না। কিন্তু আমার ভাইয়েরা, তায়েফের সর্দার যারা ছিল, তায়েফের নেতা যারা ছিল, তারা আমার রসুলের এই অনুরোধটাকে রাখলেন না, বরঞ্চ তায়েফের যুবকদেরকে আমার রসুলের পিছে লেলিয়ে দিলেন। তায়েফের যুবকেরা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিকে যাচ্ছেন তারা পিছনে পিছনে যাচ্ছে। শুধু যাচ্ছে এমন নয়, তায়েফের দুষ্ট ছেলেরা আমার দয়াল নবীকে পাথর মারতে লাগলো। তায়েফের ওই পাথরগুলি আমার দয়াল নবীর শরীরে নিক্ষিপ্ত হইতে লাগলো। পাথরের আঘাতে আমার দয়াল নবীর শরীরটা ঝাঁঝরা হয়ে গেল। আমার নবী ডাক দিয়ে বলছিলেন, তায়েফের মানুষেরা রে, ও তায়েফের মানুষেরা, আমি তোমাদের বাড়িঘর দখল করতে আসি নাই, তোমাদের সম্পদ লুণ্ঠন করতে আসি নাই, তোমাদের ক্ষমতা হ্রাস করতে আসি নাই। আমি এসেছি একটি দাওয়াত নিয়ে, সেটা হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
কিন্তু না, তায়েফের দুষ্ট ছেলেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়ছে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছু ছাড়ছে না। পাথর মারতে মারতে আমার নবীকে রক্তাক্ত করে ফেলেছে। আমার নবীর সারা শরীর থেকে এত বেশি রক্ত, এত বেশি রক্ত, এত বেশি রক্ত ঝরেছে, পায়ের জুতা মোবারকগুলি পায়ের সাথে জমাট বেঁধে গিয়েছিল। রক্তের কারণে জুতাগুলি আমার রসুলের নালাইন শরীফাইন পায়ের সাথে জমাট বেঁধে গিয়েছিল। যায়েদ ইবনে হারেস আল্লাহ রসুলের সফর সঙ্গী ছিলেন। যায়েদ ইবনে হারেসকে ডাক দিয়ে কয়, ও যায়েদ ইবনে হারেস, দেখো না তায়েফের ঘরে যাইয়া আমার জন্য এক পেলা পানি আনা যায় কিনা। যায়েদ ইবনে হারেস তায়েফের ঘরে ঘরে ঘুরলেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক পেলা পানি পাইলেন না। যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি হইত না, যার উসিলায় সবকিছু। নদীতে পানি আছে, সাগরে পানি আছে, কত পানি কুকুরে খায়, কত পানি পশু পাখি খায়, কিন্তু আমার ভাইরা আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তায়েফের ময়দানে কোনো পানি নাই। যায়েদ ইবনে হারেস চোখের পানি ফালায়া কাঁদতে লাগলেন। কিন্তু আমার ভাইয়েরা, তায়েফের দুষ্ট ছেলেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছু ছাড়ছে না। আমার নবী যেদিকে যায় তায়েফের দুষ্ট ছেলেরা সেদিকেই যায় আর পাথর মারে। পাথরের আঘাতে রক্তাক্ত হয়ে যখন আমার নবী মাটিতে পড়ে যায়, তায়েফের দুষ্ট ছেলেরা আমার নবীর হাত টেনে আবার দাঁড়া করায়া দেয়। আবার আমার নবী চলতে থাকে, হাঁটতে থাকে। তায়েফের ছেলেরা আমার নবীকে আবার পাথর মারতে থাকে, পাথর মারতে থাকে। এইভাবে দীর্ঘক্ষণ পাথর মারা হলো। আল্লাহ পাক ফেরেশতাদেরকে পাঠাইলেন, মালাকুল জাবাল, পাহাড়ের জন্য আল্লাহ পাক যে সমস্ত ফেরেশতা নিযুক্ত করেছেন তাদেরকে আমার রসুলের দরবারে পাঠাইলেন। পাহাড়ের নিযুক্ত ফেরেশতারা আমার দয়াল নবীকে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বলেন তায়েফের দুই পাশে দুইটা বিশাল বড় পাহাড় আছে, দুইটা পাহাড় দিয়ে চাপ দিয়ে তায়েফটাকে শেষ করে দেই, আপনি শুধু অনুমতি দেন।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফেরেশতারা রে, ও আল্লাহর ফেরেশতারা, আমি তায়েফবাসীকে ধ্বংস করার জন্য আসি নাই। তায়েফবাসীরা আমাকে মেরেছে, আমাকে চিনে নাই। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা হিদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আমার জাতিকে তুমি হেদায়েত দাও, তারা আমাকে চিনে না। আল্লাহর ফেরেশতাদেরকে বিদায় দিয়ে দিলেন। এই কথা বলে আমার নূর নবী এই কথা বললেন, ফেরেশতারা রে, তারা হয়তো ঈমান আনবে না, তারা হয়তো ঈমান আনবে না, কিন্তু তাদের বংশে এমন লোক আসতে পারে যারা আমি নূর নবীর কালিমা পড়ে মুসলমান হবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বদদোয়া করেন। এমন মায়ার নবী ছিলেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি রহমত স্বরূপ দুনিয়ায় প্রেরণ করেছি, সুতরাং আমার নবী তায়েফবাসীর জন্য গজবের কারণ হইলেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘক্ষণ তায়েফবাসীর নির্যাতন সহ্য করলেন। যখন আর বরদাস্ত করতে পারছিলেন না তায়েফবাসীর নির্যাতন, তায়েফ থেকে তিন মাইল দূরে একটা আঙ্গুরের বাগান ছিল, ওই বাগানের মধ্যে যাই আমার নবী বিশ্রাম নিলেন। বাগানটা এখনো আছে, আমি দেখে এসেছি, সেটা এখনো আঙ্গুরের বাগান। তায়েফের সেই আঙ্গুরের বাগানে যাইয়া যায়েদ ইবনে হারেস এবং আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছে। ওই বাগানের মালিক ছিল উতবা এবং শাইবা, দুই ভাই এই বাগানের মালিক ছিল। ওই বাগানের একজন দারোয়ান ছিল। দারোয়ানটাকে বলল, এই মানুষগুলি বড় পেরেশান, তাদেরকে আমার বাগান থেকে কিছু আঙ্গুর দিয়া দাও। ওই বাগানের দারোয়ান ছিল আদ্দাস। আদ্দাস করলেন কি, এক রেকারি আঙ্গুর আমার রসুলকে দিলেন। আমার রসুল ক্ষুধার্ত ছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আঙ্গুর খেতে লাগলেন। সুবহানাল্লাহ। আদ্দাস অবাক হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, জীবনে কত মানুষকে আঙ্গুর দিলাম, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম বলে খেতে দেখলাম না। আপনি কি পড়লেন? আপনি কি পড়ে খেতে শুরু করলেন? আমার নবী বললেন, আদ্দাস রে, আমি আমার আল্লাহর নামে খেতে শুরু করেছি। আল্লাহ রসুল বললেন, আদ্দাস, তোমার দেশ কোথায়, বাড়ি কোথায়? আদ্দাস বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দেশ হইল নিনোয়ায়। আল্লাহর রসুল আদ্দাসকে ডাক দিয়ে কয়, আদ্দাস রে, তুমি যেই দেশের বাসিন্দা ওই দেশে ইউনুস আলাইহিস সালাম নামে একজন নবী ছিল। সুবহানাল্লাহ। আদ্দাস অবাক হয়ে গেলেন। আদ্দাস ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, এই দেশের মানুষেরা ইউনুসকে চিনে না, আপনি কেমনে চিনলেন? আমার নূর নবী কয়, আদ্দাস, উনিও নবী, আমিও নবী, উনি আমার ভাই, আমার ভাইকে আমি কেন চিনব না? আদ্দাস আর দেরি করতে পারলেন না, সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম ধরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। উতবা এবং সাইবা আদ্দাসের মহাজন, বাগানের মালিক, ডাক দিয়ে কয়, আদ্দাস, তুমি কি পড়লা, তুমি কি পড়লা? তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লা, তুমি কি পড়লা বুঝলাম না। আদ্দাস তার মহাজনদেরকে বলছে, উতবা এবং সাইবাকে বলছে, উনি হইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি হইলেন এই জমানার একজন মহামানব। জোরে কোন সুবহানাল্লাহ। আদ্দাস মুসলমান হয়ে গেলেন। এই তায়েফের ময়দানে যাওয়ার পরে সর্বপ্রথম ওই আঙ্গুরের বাগানের যেই দারোয়ান ছিল, দারোয়ানটা মুসলমান হয়েছে। ভাইয়ের আমার, আমার নবী আর তায়েফ দেরি করলেন না, আর সময় নষ্ট করলেন না, রওনা দিলেন আবার মক্কার দিকে। মক্কার দিকে রওনা দিয়ে পথে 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 বিশ্রাম নিলেন, কারণ মক্কা তো মক্কা থেকে তায়েফ অনেক দূরে, বিশ্রাম নেওয়া ছাড়া আসা যাবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জায়গায় বিশ্রাম নিয়েছেন। জিনের বাদশা এসেছে, জিনের বাদশা এসা তাদের সঙ্গপঙ্গ নিয়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বাহির থেকে মুতঈম ইবনে আদিকে খবর দিলেন, মুতইম ইবনে আদি ছিলেন খুবই ভালো মানুষ, যদিও মুসলমান হতে পারে নাই, কিন্তু ব্যক্তিগতভাবে খুব ভালো মানুষ ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতইম ইবনে আদিকে বললেন, মুতইম রে, তুমি আমারে মক্কায় কাবা শরীফে নিয়ে যাও। মুতইম ইবনে আদি তার সব ছেলেদেরকে অস্ত্র শস্ত্র দিয়ে দাঁড় করায় দিলেন কাবার চতুর্দিকে, আর ঘোষণা দিলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাপত্তা দিয়েছি, মক্কার এমন কোন মানুষের সাহস নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন করবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুতঈম ইবনে আদির মাধ্যমে আল্লাহর রাসূল তায়েফ থেকে মক্কায় আবার প্রত্যাবর্তন করলেন। সুবহান। সেখানে যায়া আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ভিতরে দুই রাকাত নামাজ পড়লেন। কাবার ভিতরে দুই রাকাত সালাত আদায় করলেন। তারপরে মুতঈম ইবনে আদি আমার রাসূলকে তার ঘরে ফিরাইয়া দিলেন। সুবহানাল্লাহ। বদরের যুদ্ধ যখন কায়েম হয়েছে, সত্তর জন কাফের মুশরিক, মক্কার সত্তর জন কাফের এবং মুশরিক আমার দয়াল নবীর হাতে অ্যারেস্ট হয়েছে। আমার রাসূল বলেছিলেন যে এখন যদি মুতঈম ইবনে আদি থাকতো আর তাদের ব্যাপারে কোনো সুপারিশ করত, আমি বিনা প্রশ্নে তাদেরকে মুক্তি দিয়ে দিতাম। সুবহানাল্লাহ বলবেন। সম্মানিত হাজিরিন, তায়েফের কষ্টটা আমার রসুলের জীবনের প্রথম একটা বিশাল এক কষ্ট ছিল। মদিনাতুত তাইয়্যিবা যখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উহুদের যুদ্ধের পরে আমার রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদের কষ্ট ছাড়া আপনার জীবনে কি আর বড় কোনো কষ্ট এসেছিল? আমার রাসূল সাথে সাথে চোখের পানি ছেড়ে দিলেন। আমার রাসূল বললেন, আয়েশা, এই উহুদের কষ্টের চেয়ে বড় কষ্ট ছিল আমার তায়েফের কষ্ট। তায়েফের কষ্টের আর নির্যাতন আমি কিভাবে সহ্য করেছি আমি জানি, আর আমার আল্লাহ জানে। তায়েফের কষ্ট, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের কষ্ট সবই করেছেন শুধু দ্বীনের জন্য, ইসলামের জন্য, ইসলাম প্রচারের জন্য, মুসলমানদের জন্য, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, নবুয়তের দশম বছর এমন একটা বছর ছিল, ওই বছরে বড় বড় কাফের মুশরিকেরা আমার রসুলের হাত ধরে মুসলমান হয়েছে। তার মধ্যে একজন কবি ছিল তোফায়েল। তোফায়েল বাহির থেকে, বিদেশ থেকে মক্কাতুল মুকাররমা এসেছিল। কাফেরেরা, মুশরিকেরা আগেই তোফায়েলকে জানাইয়া দিল, তোফায়েল তুমি মক্কায় এসেছ, সাবধানে থাইকো, এখানে বড় একজন জাদুকর আছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
যদি তার সামনে পড়া যাও তুমি কিন্তু জাদুর মধ্যে পড়া যাইবা। তুফাইল বলে, আমি চেষ্টা করেছি চেষ্টা করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাতে না পড়ি, কিন্তু আল্লাহর কি কুদরত, কাবার চত্বরে যখন গেলাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনি না, দেখলাম কে যেন দাঁড়ায়া নামাজ পড়ছে আর কোরআন তেলাওয়াত করছে। আমি একজন কবি মানুষ, হঠাৎ করে কোরআনের কিছু বাক্য আর কিছু শব্দ আমার কানে যখন পৌঁছলো, আমার কাছে খুবই ভালো লাগলো। আর আমি চিন্তা করে দেখলাম এই কালামগুলির মধ্যে অনেক সাহিত্য আছে, অনেক কিছু আছে। আমি মনে মনে চিন্তা করলাম, আমি তো আর বেকুফ না, আমি তো নাদান না, দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পাগল এবং নামাজের মধ্যে কি পড়ে। সুবহানাল্লাহ। হযরতে তুফাইল আমার রসুলের কোরআন তেলাওয়াত শোনার জন্য, নামাজ দেখার জন্য যখন গেলেন, দেখলেন এমন মধুর কণ্ঠের তেলাওয়াত দুনিয়ায় আর কোনোদিন শুনি নাই। হযরতে তুফাইল নামাজ যখন আমার রসুলের শেষ হইল, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামাজের মধ্যে কি পড়লেন? আপনাকে বলা হয়েছে, কাফের মুশরিকেরা বলে আপনি নাকি পাগল। আমি তো দেখলাম আপনি এমন কালাম পড়েন যেটা দুনিয়ার কোনো কালাম না। ওই কালামগুলি আমারে আরেকবার শোনান, আমি শুনতে চাই। আমার রসুল আরেকবার শোনানোর পরে সাথে সাথে তোফায়েল মুসলমান হয়ে গেলেন। এই দশম বছরে আবু যর গেফারি মুসলমান হয়েছে। এই দশম বছরে জেমাত নামক একজন কাফের মুসলমান হয়েছে। বড় বড় কাফেররা যখন মুসলমান হয়ে গেছে, এই দশম বছরেই ওই আবু জাহেলের কোমর ভেঙ্গে গেছে। ইসলামের জয় জয়াকার আল্লাহ তো দিয়েছে এবং দিচ্ছে এবং দিবে, ঠিক কিনা বলেন? এখনো ইসলাম আছে, থাকবে, ইসলামের হেফাজতের মালিক আল্লাহ। ভাইয়েরা আমার, সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আমি আপনাদের সামনে দীর্ঘ অনেক দিন রবিউল আউয়াল থেকে রসুলের সিরাত, রসুলের আখলাক নিয়ে আলোচনা করছি। অনেকে মনে করতে পারেন এগুলি শুনে কি হবে, এগুলি শুনে কি হবে জানেন? এগুলি শুনলে ইবাদত হবে। সুবহানাল্লাহ। আমার রসুলের সিরাত এবং সুরত নিয়ে যখন আলোচনা করা হয়, মুসলমান যখন মনোযোগ দিয়ে শুনে, যতক্ষণ শুনলো ততক্ষণ তার আমলনামায় সওয়াব লেখা হতেই থাকবে। সুবহানাল্লাহ। আমার রসুলের প্রশংসাটাও একটা ইবাদত। আমার রসুলের প্রশংসা করলে দুনিয়ার মানুষ খুশি হইলে হয়, না হইলে নাই, কিন্তু আমার আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ যেন রসুলের জীবন থেকে আমাদেরকে নসিহত কবুল করার তৌফিক দান করে, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।